বাঙ্গা চূড়া বিক্রি, ওই বাঙ্গা চূড়া বিক্রি, ওই বাঙ্গা চূড়া বিক্রি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা এখন আমার খেয়ে দেয়ে কোনো কাজ থাকে না, কারণ হেল্পিং হ্যান্ড আছে, ও ঘর গুছিয়ে বিছানা ঝেড়ে টেরে তারপরে তরকারি কেটে প্লেট মেজে দিয়ে যায়। আমি উঠে শুধু রান্না করি। এখন ডাল তেলানি দিব বাসার সামনে থেকে। এই যে মায়ের হচ্ছে গামলার ভিতরে মা ধনে পাতা বুনেছি, এই পাতাগুলো পুরো বাড়ি জুড়েই আমাদের হয় প্রচুর পরিমাণে। আর বৃষ্টি হলে তো কোনো কথাই নাই, এইগুলোর বীজ হয়, বীজ থেকে বীজ পড়ে আবার নতুন নতুন চারা হয়, আগের গাছগুলো মরে যায়, এরকম হয়, আবার জীবিতও থাকে। তো সাজনা দিয়ে আজকে ডাল রান্না করলাম, পেঁয়াজ দিয়ে আর ভাজা মরিচ দিয়ে, শুকনো মরিচ দিয়ে ডাল তেলানি দিলাম। আর এখানে হচ্ছে ঢেঁড়স ভাজি করব। পেঁয়াজ সামান্য ভেজে নিলাম, ঢেঁড়স ভাজ ঢেঁড়সগুলো দিয়ে লবণ আর কাঁচামরিচ দিয়ে একটু নেড়েচেড়ে দিব। আর রান্না করছিলাম প্রেশার কুকারের তারকি মোরগ, এটা অনেক মজা হয়েছিল তরকারিটা। আর যেহেতু আমরা মানে মানুষ কম, আর আমার আম্মু হচ্ছে মুরগি তরকারি খাবে না, মা ঢেঁড়স ভাজি আর ডাল খাবে, আর মা হচ্ছে রোজা রেখেছিল, সাওমের রোজা। তো এখানে আমি প্রেশার কুকারে মুরগিটাকে কষানোর পর আলু দিয়ে ভালোভাবে আবার একটু কষিয়ে নিব। তারপর চলে আসলাম পার্সেল রেডি করতে। সেরেলাকগুলো সেরেলাকের অর্ডার ছিল। আমি সবসময় প্রোডাক্ট যে দেই সেগুলোর আলাদা করে পার্সেল দিই, আর সেরেলাকগুলো এখন থেকে আলাদা করে পার্সেল দিচ্ছি, কারণ সেরেলাকের আমার একটা মাসিক হিসাব হবে যে কয় কেজি সেল করছি, কত টাকার সেল করছি। এজন্য এই টাকার সাথে আর প্রোডাক্টের টাকাটা মেশাই না, এর জন্য প্রোডাক্ট আলাদা করে দেই আর সেরেলাক আলাদা করে দেই। পার্সেল রেডি করে Jaarif আর জাবেরকে ভাত খাওয়াতে আসলাম। Jaarif ভাত মুখে দেওয়ার পরে কান্না বন্ধ করলো, কারণ ও খাওয়ার জন্য কান্না করছিল আর বারবার বলছিল মা আমার ক্ষুধা লেগেছে, মা আমার ক্ষুধা লেগেছে। আর তাদের বকবক একটু শুনুন।
তারে কি বিসমিল্লাহ। আমি বাহির বড় বাবা কি মামা কি
হ্যাঁ নানি আকিলা,
বাবা কি বাবা লো।
বাবা কি? হ্যাঁ বাবা বালু। আমি কি?
সেখানে
আমি শেখন। জাবের কি? জাবের কি?
মেয়েটা কি
এটা ঢেঁড়স,
আমার সাথে
মজা। প্রথমে ঢেঁড়স ভাজি দিয়ে ভাত খাইয়ে পরে আবার গোস্ত তরকারি থেকে দুই টুকরা আলু, দুই টুকরা মুরগির গোস্ত, তারকি মোরগ আর হচ্ছে ডাল নিয়ে নিলাম। এই ডালটা হচ্ছে সাজনা দিয়ে রান্না করেছিলাম। তো ওরা যেহেতু সাজনা খেতে পারে না, এজন্য আমি শুধুমাত্র ডালই নিয়েছি। আর আমরা কিন্তু তরকারিতে মাশাআল্লাহ খুব ভালো পরিমাণেই ঝাল দিই, যেটা আমরা সবাই খাই এবং Jaarif জাবেরকেও আমি অভ্যস্ত করে ফেলেছি। এই কারণে তাদের জন্য আমার আলাদা করে এক্সট্রা কোনো তরকারি রান্না করতে হয় না। ঘুমের দোয়া বলো।
হ্যাঁ,
ওয়াল কুরআনিল হাকিম।
আল্লাহুম্মা, হ্যাঁ
বিসমিকা আমুতু ওয়া আহিয়া।
হ্যাঁ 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 আহিয়া। জাবের, তুমি তো শুক্রিয়া আদায় করলা না, তুমি যে ভাত খেলে, শুক্রিয়া আদায় করো, আল্লাহ বলো।
আল্লাহ যা খাওয়াইলা ভালো খাওয়াইলা সুরকিরা আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, তুমি বলো
আল্লাহ
আল্লাহ,
আল্লাহ
হ্যাঁ বলো,
আল্লাহ
হ্যাঁ যা খাওয়াইলা,
খাওয়াইলা ভালো খাওয়াইলা শুকরিয়া আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন তুমি কি করবে?
ঘুমাবো।
ঘুমাবে, ঘুমাও সোনা বাচ্চাটা। জাবের, তুমি কি করবে এখন?
আচ্ছা
হুম, আঙ্কেলের পার্সেল দিবে? আঙ্কেল আসলে আঙ্কেলকে পার্সেল দিয়ে তারপরে তুমি কি করবে?
ঘুমাবো।
ঘুমাবে, সোনা বাচ্চাটা।
কি
এ কোনটা কি?
এই যে এটা
এটা জিরাফ।
ওটা
যে এটাও জিরাফ, এলিফ্যান্ট,
এটা গোড়া এটা
এলিফ্যান্ট। ওদেরকে ঘুম আনাতে গিয়ে আবার delivery man, pick up man চলে এসেছে। জারিফ আর জাবেরকে দিয়ে হচ্ছে পার্সেলগুলো দেওয়াচ্ছি। ওরা দুইজন খুব আনন্দের সাথে এই কাজটা করে এবং ওরা বড় হলেও বলবে যে ছোটোকালে এটা করতাম আর কি।
বাঙ্গা চূড়া বিক্রি, ওই বাঙ্গা চূড়া বিক্রি, ওই বাঙ্গা চূড়া বিক্রি।
আর জাবের হচ্ছে মাথায় পার্সেল নিয়ে বলছিল বাঙ্গা জোড়া বিক্রি। যেহেতু আমি এখন মানে গ্রামে থাকি, নিচতলায় নিচে দিয়ে যাই হকার যায় সব ওদের মুখস্থ, এই ঝাড়ু নেবেন নি ঝাড়ু, এই ফুচকা, এই আইসক্রিম নেবেন নি আইসক্রিম, মানে এরকম করে সারাক্ষণই বলতে থাকে। আবার বলে পেঁয়াজ রসুন আলু, এরকম করে সারাদিনই ওরা বলে, মানে রাস্তা দিয়ে যা যায় ওইটাই ওদের মুখস্থ হয়ে যায়। তারপর তাদের দুইজনকে হচ্ছে আমি ঘুম আনিয়ে দিলাম। জারিফের চুলগুলো দেখলাম যে মাশাআল্লাহ বড় হয়ে গেছে, আগামীকালকে ইনশাআল্লাহ ওর চুলগুলোকে কেটে দিব। আর তাদের চুল কিন্তু আমিই কেটে দেই, ওদেরকে এখনও পর্যন্ত আমি স্যালনে নেই নাই, আমি নিজেই ওদেরকে চুল কেটে দেই। তারপরে বিকেলবেলা ওরা ঘুম থেকে ওঠার, না না জারিফ ঘুমিয়ে গিয়েছিল, কিন্তু জাবের টেকনাটা ঘুমায় নাই। যেই আমার ভাইয়া এসেছে, ভাইয়া এসে ডাক দিয়েছে যে জাবের, ও একদম চোখ বন্ধ করে একটা দৌড়। তো বাইরে যে আমরা পেয়ারা দিয়ে পাঁচফোড়ন মরিচের গুঁড়ো দিয়ে আর কাঁচা আম দিয়ে খাচ্ছিলাম, খুব মজা লাগছিল খেতে। আর জারিফ জাবের হচ্ছে সবসময় ঠ্যাটামি করে ভাইয়ার সাথে ঝগড়া করে।
বিকেলবেলা ছাদে চলে এলাম, ছাদে এসে গাছগুলোতে পানি দিলাম। দেওয়ার পর দেখলাম যে কলমি শাকগুলো মানে খুব সুন্দর হয়েছে। এই ডালগুলো কিন্তু আমি কিছুদিন আগেই বুনি বুনেছিলাম। যারা আমার মানে ব্লগ সবসময় দেখেন তারা অবশ্য জানেন যে আমি কিছুদিন আগে ওই বোতল থেকে এই ডালগুলো নিয়ে এই ক্যারেটে বুনেছি। মাশাআল্লাহ খুব সুন্দর কলমি শাক হয়েছে। আর এই কলমি শাকগুলো ডাল বুনে দিলেই হয়ে যায়। তো আমি এই কলমি শাকগুলো নিয়ে নিচ্ছি, কারণ এখানে মরিচ গাছ ছিল, আবার কচু গাছ ছিল, একটা বেগুন গাছ ছিল খুব সুন্দর। তো এই বেগুন গাছটাকেও আবার আলাদা করে লাগিয়ে দিব, মরিচ গাছগুলোকেও আলাদা করে লাগিয়ে দিব। আর আপাতত আমি কলমি শাকগুলোকে নিয়ে যাচ্ছি। এই শাকগুলো নিয়ে মানে দেখি রাতের বেলা ভাজি করে খাবো। ছোট ছোট শাক খেতে খুব মজাই লাগে। আর এই কলমি শাক কিন্তু আমার খুবই ভালো লাগে, আমি একদম কাঁচা কাঁচা করে ভাজি করি। আর কলমি শাকটা চুলা দেওয়ার পরে দুই সেকেন্ড পরেই হচ্ছে একদম নেতিয়ে যায়, আর এটা একটু কচকচ করে, এই জন্য এভাবেই আমি রান্না করি, একদম পুরোপুরি সেদ্ধ করি না। রাতের বেলা জুয়েলের বাবা আসলে ওরা তিনজনেই গাড়িতে উঠে যায়, জাস্ট উপরে উঠাবে গাড়িটা, এতটুকু সময়ের জন্যই তিনজন গাড়িতে উঠে যায়। তো ওর বাবা আবার বলছিল যে তুমিও আসো আমার কাঁধে বসো, কারণ বাইকে তো আর জায়গা নেই, বাচ্চা কাচ্চা দিয়ে ভরে গেছে। তো মাশাআল্লাহ সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।